ফ্যাট আমাদের শরীরের নির্দিষ্ট একটা অংশে জমে না, ফ্যাট আমাদের সারা শরীরেই জমে। আমি আজ 5টা ব্যায়াম দেখাবো। এই ব্যায়ামগুলো আপনি নিয়মিত করলে আপনার শরীর থেকে ফ্যাট ঝরে গিয়ে আপনি একদম রোগা হয়ে যাবেন। আর শেষে যে ব্যায়ামটা দেখাবো সেই ব্যায়ামটা একটু কঠিন, কিন্তু ব্যায়ামটা আপনি কষ্ট করে করুন, দেখবেন আপনার পেটের চর্বি একেবারে ঝরে গেছে। প্রথম ব্যায়াম, এই ব্যায়াম আমাদের থাইয়ের ফ্যাট রিডিউস করবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 20 কাউন্ট করুন, 20 কাউন্ট করে 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম আমাদের লোয়ার বডির ফ্যাট রিডিউস করবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 20 বার করুন, 4 সেট করুন। পরের ব্যায়াম আমাদের পেট এবং থাইয়ের ফ্যাট রিডিউস করবে। ঠিক একইভাবে দাঁড়িয়ে লেফট রাইট হাঁটু একটা একটা করে সামনে তুলুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 20 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে হাত দুটো ধরুন। এই ব্যায়ামটা আমাদের আপার বডির ফ্যাট রিডিউস করবে এবং হার্টকে ভালো রাখবে। এভাবে হাতটাকে ধরে এরকম একটু কুনুইটা ভাঁজ করে উপরে নিয়ে যান। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 20 বার করুন, একটা সেট হলো, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে সোজা হয়ে শুয়ে পড়ুন, পা দুটো এরকম ভাবে 45 ডিগ্রি উপরে রেখে দিন, রেখে একটা পা উপরে তুলুন, আবার ওই যে জায়গা থেকে নিয়েছেন সে জায়গায় আনুন।
এবার ডবল পায়ে করুন, right left double, 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 20 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো এক একটা সেটে প্রথম প্রথম 20 বার করেই করুন, প্র্যাকটিস হয়ে গেলে আপনি 30 বার করে করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন। আপনি কোথার থেকে ভিডিওটা দেখছেন এটা কমেন্ট করে জানান। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।